শ্রীজাতের কবিতা স্থবির। বারোবার ডাকা হলেও যে কোনো পাথর সাড়া দেয়, এমন বিশ্বাস থেকে দেখি এক বধির বৃদ্ধকে কথা বলা পাথরের সম্মুখে পাথর হতে ব্যয় ধূর্ত ব্যবসায়ী সেজে ঢুকে পড়ে পৃথিবীর শোকে। যখন অরণ্যে নীল পাতার আশ্চর্য সমারোহ বলে দিচ্ছে এবারে শীত হবে বিরহী, চতুর অনুধাবনের ইচ্ছে বাতাসে ভাসিয়ে এই গ্রহ সামান্যই বাঁক নিচ্ছে, তখন শ্রবণ থেকে দূর কোনো এক পাহাড়ি ঝর্ণার ধারে দেখি স্থবিরতা, পরস্পর মুখোমুখি দুখানি পাথর সমাহিত। এখনো কেউ জানে না কেউ কে যে শেষ বলেছিল কথা। পুরনো পাথরও যেন বৃদ্ধ ছিল, সেও ডাক দিত। এত যে পর্বতরাশি, তবে সে কেবলই ডেকে ফেরা। সময়ে সাড়া না পেয়ে বিরহে স্থবির পাহাড়েরা।